মুশফিক হাসান লন্ডভন্ড করে দিলেন প্রীতম কুমারের স্টাম্প। উইকেটের পেছনে চোখ ধাঁধানো ক্যাচ মাহিদুল ইসলাম অঙ্কনের। মুশফিকের সাথে পাল্লা দিয়ে উইকেট তুললেন হাসান মাহমুদ। আরিফুলদের বোকা বানালেন তিনি। এর আগে ব্যাটিংয়ে নেমে ফিফটির দেখা পান বাংলাদেশ টাইগার্সের আফিফ হোসেন ধ্রুব। সব মিলিয়ে সিরিজের অলিখিত ফাইনালে হাই পারফরমেন্স ইউনিটের বিপক্ষে জয় জয়কার বাংলাদেশ টাইগার্সের। রবিবার চট্টগ্রামে সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে মুখোমুখি হয় বাংলাদেশ টাইগার্স ও Bangladesh high performance unit. Toss জিতে টাইগার্সকে আগে ব্যাটিংয়ে পাঠায় এইচপি। টাইগার্সের ওপেনার নাইম শেখ করেন 10 রান। আরেক ওপেনার জিশান আলমের ব্যাট থেকে আসে 14 বলে দুটি করে ছক্কা চারে 24 রান। দায়িত্বশীল ব্যাটিংয়ে 29 বলে 42 রান করেন সাইফ হাসান। তবে আসল কাজটা করেন আফিফ হোসেন ধ্রুব। টানা দ্বিতীয় ম্যাচে আদায় করেন 50। 46 বলে 5টি চার ও 3টি ছক্কায় তার ব্যাট থেকে আসে 64 রান। আর শেষ দিকে 16 বলে অপরাজিত 24 রানের অবদান ইয়াসির রাব্বির। সব মিলিয়ে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 171 রান করে বাংলাদেশ টাইগার্স। হাই পারফরমেন্সের হয়ে সর্বোচ্চ 3টি উইকেট শিকার করেন শফিকুল ইসলাম। 172 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালোই শুরু পেতে থাকে এইচপি। তবে তখনই মাহফুজুর রাব্বির হানা। এই অলরাউন্ডার শিকার করেন প্রতিপক্ষের দুই ওপেনার মাহফুজুর রবিন ও হাবিবুর রহমান সোহানের উইকেট। সঙ্গে তো পাল্লা দিয়ে উইকেট শিকার করতে থাকেন দুই পেসার হাসান মাহমুদ ও মুশফিক হাসান। হাই পারফরমেন্সের হয়ে সর্বোচ্চ 38 রান আসে আরিফুল ইসলামের ব্যাট থেকে। তার বিদায় ঘণ্টা বাজান হাসান মাহমুদ। 4 ওভারে 31 রান খরচায় 3 উইকেট শিকার হাসানের। সমান 3টি উইকেটের দেখা পান মুশফিক হাসানও। 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে 144 রানে থেমে যায় হাই পারফরমেন্স ইউনিট। 27 রানের দারুণ জয় পায় বাংলাদেশ টাইগার্স। প্রথম ম্যাচে হারের পর টানা 2 জয়ে সিরিজও জিতে নিল দলটি।